আমি দেখছি যে আমি নামাজ পড়ছি স্বপ্নের ভেতরে। কি করছি? নামাজ। যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কি করে নামাজ পড়ছেন? দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছেন, তাহলে আপনার জীবনে রহমত দিবে একজন, তিনি কে? যখন তিনি কে? আর যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন, মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই। হায়াত কি নাই? বেশি একটা বাকি নাই, মৃত্যু খুব সন্নিকটে। তবে এটা 100% বাস্তব নয়, মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ 100% গ্যারান্টি দিতে পারবে না। তবে ব্যাখ্যা গ্রন্থে এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে যে আমি নামাজ পড়ছি, তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই। আর একটা বলি, কেউ যদি দেখে যে আমি বসে থেকে নামাজ পড়ছি, তাহলে তার রোগ বালাই হওয়ার আশঙ্কা বেশি। তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা কম না বেশি? তবে এটা আপনি সুনিশ্চিত বলতে কখনো পারবেন না। আর একটা বিষয় বলি, কেউ যদি দেখে যে সে পূর্ব দিক হয়ে নামাজ পড়ছে, স্বপ্নের ব্যাখ্যায় এসেছে তার হজ করার আশঙ্কা বেশি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তুমি আমাদের সবাইকে হজ করার তৌফিক দিও, জোরে করা আমিন। আর কেউ যদি দেখে আমি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়ছি, সেক্ষেত্রে ধর্মের প্রতি সে যে উদাসীন হবে এটা তার পূর্বাভাস। কথা বুঝতে পারলেন সবাই? যদি আমি পশ্চিম দিকে নামাজ পড়ছি, আমি স্বপ্নে দেখলাম যে আমি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি, তাহলে বুঝতে হবে যে আমি মূলত ধর্মের প্রতি উদাসীন হব। তবে এটা সুনিশ্চিত নয়, এটা সম্ভাব্যময় একটা ব্যাখ্যা। কথাগুলো বুঝবেন প্রিয় ভাইরা, এটা ব্যাখ্যা সম্ভাব্যময়, এটা হতেও পারে নাও হতে পারে। আরেকটু বলি, আর একটা বিষয় মনে রাখবেন, কেউ যদি স্বপ্নে দেখে, আপনাকে রাগ করছেন নাকি সবাই? কেউ যদি স্বপ্নে দেখে আমি ইমাম হয়ে গিয়েছি, আমার পেছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে, মনে রাখবেন আল্লাহ তাকে জাতির জন্য বড় একটা নেতা বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এটাও সুনিশ্চিত নয়, এটাও সম্ভাব্য একটা ব্যাখ্যা। কারণটা হচ্ছে এই, ওখানে লেখা হয়েছে ইমাম মানে হচ্ছে লিডার। ইমাম মানে কি? লিডার। তো আপনি যদি শেষ রাত্রে দেখেন যে আপনি লিডার হয়ে গিয়েছেন, তাহলে আপনাকে লিডার বানাতে পারে একজন, তিনি কে? তাহলে এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আর যদি দেখেন যে আপনি মুসল্লি, সামনে ইমাম পেছনে আপনি, তাহলে ব্যাখ্যায় আসছে যে মূলত এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম, তার পরিবারে সুখ শান্তি, মার্সি, ব্লেসিং এন্ড বাউন্টিজ, রহমা, বারাকাহ দিবে একজন, তিনি কে? যেরকম তিনি কে?